এখানে কথা বলছিলাম যে ক্ষমতার যে দৃষ্টি, সেই জায়গা থেকে আমরা কিভাবে মুক্ত হব। এর আগে তো আমরা দেখেছি যে চোখ রাঙানি, ক্ষমতার চোখ রাঙানি থেকে আমরা কিভাবে মুক্ত হব। এখন একটা নতুন ট্রেন্ড শুরু হয়েছে, সেটা হচ্ছে অনলাইন অ্যাক্টিভিস্টদের চোখ রাঙানি এবং অনলাইনে যারা কমেন্ট করছে তাদের চোখ রাঙানি। তো সে জায়গা থেকে আপনি জানেন যে আমরা দেখেছি বিগত সরকার, পতিত সরকার যেভাবে তাদের বট বাহিনী ব্যবহার করে যখন আমরা সাংবাদিকতা করেছি আমাদের গালিগালাজ করেছে। এই ট্রেন্ডটা কিন্তু আমরা এখনো দেখছি আছে, নানানভাবে হয়রানি করা অনলাইনের মধ্য দিয়ে আমরা গালিগালাজ করা, সেই ট্রেন্ডটা আমরা দেখছি। এখন একটি দল যদি এই কাজটা করতে থাকে তখন একরকম সেলফ সেন্সরশিপের মধ্যে পড়ে যায় একজন সাংবাদিক। এই সেলফ সেন্সরশিপ হয়তো যে সাংবাদিক এই সেলফ সেন্সরশিপের মধ্যে পড়ছে বা তাকে ফেলানো হচ্ছে, সেটা হয়তো একটি রাজনৈতিক দলকে তার পারপাস সার্ভ করার ক্ষেত্রে ভূমিকা রাখে। তো যদি এটা ভূমিকা রেখে থাকে তখন অপরাপর দলগুলো কিন্তু এই ট্রেন্ডটাকে ফলো করবে, অর্থাৎ আমরা দেখছি যে আওয়ামী প্রবণতাটা এটা তাহলে কন্টিনিউড হতে থাকবে আর কি। তো সেই জায়গা থেকে আপনি যখন নীতিমালার কথা বললেন, আমরা কিন্তু এখানে অনেক বিষয়ে কথা বলছি, কিন্তু এই মুহূর্তে এবং আগামী নির্বাচনের কথা আমরা নির্বাচনের কথা বলছি না, নির্বাচনের কথা বাদই দিই, আমরা সাংবাদিকদের স্বাধীনতার জন্য আগামীতে অনলাইনে যারা এভাবে আক্রমণ করছে আপনারা তাদের জন্য আপনারা কিভাবে কোন সেফগার্ড রাখবেন? এবং আমি বলতে চাই আপনাদের তো অনেক সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিস আপনারা করেন, তো আপনাদের দলের বা কর্মী সমর্থক যারা এই কাজগুলো করে থাকে তাদেরকে আপনারা কি বার্তা দিবেন বা তাদেরকে আপনারা কিভাবে বিরত রাখবেন to do this?
Thank you, thank you. Advocate Zubair, যদি খুব ছোট্ট করে।
এটা আপনাদের।
Thank you, thank you.
G, thank you.
ধন্যবাদ। সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্ম, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার পাশাপাশি আসলে তো এটার নিয়ন্ত্রণের কোনো সুযোগ এখনো নেই, হয়নি আমার যতটুকু জানা মতে। এটা অবারিত একটা প্ল্যাটফর্ম যেখানে যে যা ইচ্ছা তা করে। এটা শুধু সাংবাদিকরা, আমরাও তো এটা ক্ষুব্ধ। রাজনৈতিক দলের এটা কিন্তু কোনো দল তার নাম নেই এখানে
না, আমার মনে হয় জেসিনের কোয়েশ্চেনটা খুব স্পেসিফিক যে ভবিষ্যতে আপনারা ক্ষমতায় গেলে এই বিষয়ে কি ধরনের ব্যবস্থা নেবেন, সেটাও তিনি প্রশ্ন করেছেন যে আপনার দলের বা আপনাদের দলের বা অন্যান্য দলেরও অনেকে করে, আপনার দলের যারা করেন তাদেরকে কিভাবে আপনারা নিয়ন্ত্রণ করছেন?
ক্ষমতায় না গেলেও তো করা উচিত আমাদের, ক্ষমতায় গেলে হবে, এখন থেকে তো আমাদের প্রস্তাব। এটা স্ব স্ব দল থেকে চিহ্নিত, যদি এই ধরনের চিহ্নিত করা যায় যে তিনি এই দলের, এগুলো তো যে কোনো একজন লোক করতে পারে, তার আমার নাম দিয়ে করে ইচ্ছা মতো এগুলো করে। তারপরও আমি মনে করি যে দলেরই হোক না কেন, সে যদি আমার দলেরও হয়, আমরা যদি তাকে চিহ্নিত করতে পারি তাহলে তো আমরা তো এটা নিশ্চয়ই করব। আমরা প্রায় এটা বলে থাকি যে এটা ফেসবুক যুদ্ধ, যে নিচ থেকে আরম্ভ করে যুদ্ধ, এটা দলের কোনো দৃষ্টিভঙ্গি নেই, এখানে কথা বলতে হবে সে আরম্ভ করে দেবে।
আমি অ্যাডভোকেট জুবায়ের, আমি একটু এটা একটু বলি এভাবে যে ধরেন ফেসবুকে কোনো একটা স্ট্যাটাস কেউ দিল বা কোথাও ইউটিউবে কেউ একটা কথা বললো, তার নিচে অনেক রকমের কমেন্টস থাকে, বট অ্যাকাউন্ট থাকে, কিন্তু ওই কমেন্টসের মধ্যে যদি বোঝা যায় যে তিনি জামাতের সমর্থক বা তিনি বিএনপির সমর্থক বা আওয়ামী লীগের সমর্থক, এবং সেটা যদি তিনি মেনশন করেন এবং তারপরে অশ্লীল অশ্রাব্য ভাষায় গালাগালি করেন, দায়টা কিন্তু ওই দলের উপরে বর্তায়। এটা জেনুইন অ্যাকাউন্ট কিনা, বট অ্যাকাউন্ট কিনা বা কি, সেটা কিন্তু মানুষ দেখে না। তখন কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের উপরই বর্তাবে। তো আপনারাও আমার মনে হয় যে দলের দিক থেকে এই বিষয়ে একটু সচেতন থাকবেন, এবং যেহেতু আপনারা আবার ধর্মভিত্তিক রাজনীতি করেন, আদর্শের কথা বলেন, মানুষ একটু তখন বিবেচনা করে যে তাহলে দ্বৈত চরিত্র কিনা। এই প্রবণতা অন্যান্য দলের ক্ষেত্রেও আছে। আমি বলছি যে বিএনপি করে না বা আওয়ামী লীগ করে না বা অন্য দল করে না, তা নয়। আপনাদের ক্ষেত্রেও অন্তত আপনাদের পরিচয় বারবার ধরে এটা হচ্ছে, এটা একটু আপনারা কেয়ারফুল থাকবেন।
জি, ধন্যবাদ। আমরাই সবচেয়ে বেশি এক্ষেত্রে আক্রমণের শিকার,
Thank you so much.
পরিচয় না জিল্লুর ভাই, এটা ডিকশনারি করার বিষয় না যে এটা উন্মুক্ত কে করে
আমরাই সবচেয়ে বেশি দশ লোক সবচেয়ে বেশি আক্রমণের শিকার।
না না, আপনারাও আক্রমণের শিকার।
করছে, এটা অমুক করে, যারাই হোক মন্তব্যের ধরন এবং অনবরত অনেকে একসঙ্গে হয়ে যে মন্তব্যগুলো করে তাতে বোঝা যায় যে এটা কোন পক্ষে, এটা বিএনপির না জামায়াতের না এনসিপির না অন্য পক্ষের নাকি আওয়ামী লীগ।
সেটা বট অ্যাকাউন্ট বোঝাই যায়। হ্যাঁ,
সুতরাং আপনাদের হয়ে যারা করছে এইটা নিয়ন্ত্রণের দায়িত্বটা নিলে অনেকখানি শুধরে নেওয়া সম্ভব।
না, হ্যাঁ, সোশ্যাল মিডিয়া নিয়ে আমরা ভবিষ্যতে আরেকটা আলোচনা করবো।
অন্য দলের বেলাও তাই, সবার বেলায় তাই।
এবং ডক্টর অ্যাডভোকেট জুবায়ের বলেছেন যে আপনাদেরও আক্রমণ হয়, সেটাও ঠিক আছে, কিন্তু এখন আমাকে আক্রমণ হয় দেখে আমি আবার ওই একই ভাষায় একই মানে আক্রমণ করবো কিনা বা সেটা করলে আমার ইমেজটা কি দাঁড়ায় সেটা একটু বিবেচনার দাবি রাখে। বলবার জন্য অনুরোধ করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক doctor S M Shamim Reza. Doctor S M Shamim Reza.
ধন্যবাদ সভাপতি জিল্লুর ভাই।